যেদিন আমি ডান হাতে সার্টিফিকেট দিব, ওই লোকটা আনন্দে লাফাবে, তার হিসাবটা আসানে হয়ে যাবে এবং কঠিন কিয়ামতের দিনে আত্মীয়র ভিতরে আনন্দের সঙ্গে ঘুরবে আর একটা কথা বলবে, আমি পাস হয়ে গেছি, পাস হয়ে গেছি। আমরা নিয়তটা করে নিই। এবার যতজন হাসবে তার ভিতরে একটা গ্রুপের নাম হচ্ছে মুত্তাকি। যতজন গ্রুপ হাসবে একটা গ্রুপের নাম হচ্ছে মুত্তাকি। মুত্তাকিরা আনন্দ করবে। মুত্তাকিরা কেমন আনন্দ করবে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা কুনতুম তা'মালুন। জি, সবগুলোতে একদিনে বলা সম্ভব নয়। আমরা সকলে মুত্তাকি হব ইনশাআল্লাহ। একবার জোরে বলি, আমরা সকলে মুত্তাকি হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে মুত্তাকি বানিয়ে নেন, আল্লাহুম্মা আমিন। আর আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে কিয়ামতের মাঠে যেন ডান হাতে সার্টিফিকেট দেন, আল্লাহুম্মা আমিন। তো নিয়তটা করে নি। যতগুলো গ্রুপ জান্নাতে যাবে ওই গ্রুপগুলোর নাম হচ্ছে মুমিন জান্নাতে যাবে, মুত্তাকি জান্নাতে যাবে, শহীদ জান্নাতে যাবে, সলেহিন জান্নাতে যাবে, সবেরিন জান্নাতে যাবে, মুহতাদুন যারা হবে তারা জান্নাতে যাবে, মুফলেহুন যারা হবে তারা জান্নাতে যাবে, যারা ফালাহ পাবে তারা জান্নাতে যাবে, যারা হেদায়েত পাবে তারা জান্নাতে যাবে, যারা মুত্তাকি হবে তারা জান্নাতে যাবে, যারা মুমিন হবে তারা জান্নাতে যাবে। পক্ষান্তরে জাহান্নামের গ্রুপগুলোর নাম কি? জাহান্নামের গ্রুপের নাম হচ্ছে মুনাফিকরা জাহান্নামে যাবে, মুশরিকেরা জাহান্নামে যাবে, কাফেরেরা জাহান্নামে যাবে, জালেমেরা জাহান্নামে যাবে। এই সব গ্রুপে যারা চলে যাবে তারা জাহান্নামে চলে যাবে। তো আল্লাহর কাছে একটা খাতা আছে, যে খাতাতে আপনার নামটা লেখা আছে, আমার নামটা লেখা আছে, সারা পৃথিবীর সমস্ত মানুষের নাম লেখা আছে। আল্লাহ তাবারাক তাআলা ওই খাতার শেষে লিখে রেখেছে এই লোকটা মুমিন না মুনাফিক, জালিম না ফাসিক, এই লোকটা হেদায়েত প্রাপ্ত না বেহেদায়েত প্রাপ্ত। এইভাবে আল্লাহর খাতাতে আপনার লিস্টে নামটা দেওয়া আছে। বিশ্বনবী বলেছেন, যদি কেউ পৃথিবীর বুকে দুইটা আমল করে যায়, হাদিসটা আহমদ শরীফে হাদিস, তিরমিজি শরীফে হাদিস, এই হাদিসটা হলো হাসান হাদার হাদিস। যদি কেউ পৃথিবীর বুকে দুটি আমল করে যেতে পারে, দুইখানা যদি তার দ্বারা আমল হয়ে যায়, সে যদি আস্তাগফিরুল্লাহ ভুল বলছি, কেউ যদি একখানা আমল পৃথিবীতে করে যেতে পারে, আমলটা হচ্ছে একটা, তা আল্লাহকে দুইখানা প্রাইজ দান করবে। সেই আমলটা কি? কেউ যদি 40 দিন কন্টিনিউ, 40 দিন কন্টিনিউ আজানের পরে মুয়াজ্জিন যে তাকবীরটা দেবে নামাজের জন্য, ওই তাকবীরটা গিয়ে কাতারে শুনবে, আর ইমাম বলবে আল্লাহু আকবার, এই তাকবীরটা কাতারে দাঁড়িয়ে শুনবে। প্রথম তাকবীরটা ইমামের ছাড়া যাবে না, ইমামের প্রথম তাকবীরটা ছাড়া যাবে না। কতদিন কতদিন না 40 দিন, 37 দিন হয়ে গেছে, মাঝে যদি এক ওয়াক্ত ছাড়া যায় তাহলে আবার 40 দিন, মানে এটা কন্টিনিউ থাকতে হবে। 5 ওয়াক্ত 40 দিন যদি এই আমলটা কেউ করে, তো বিশ্বনবী বলছেন আল্লাহকে দুটি প্রাইজ দেবে। এক নম্বর প্রাইজ হচ্ছে মুনাফিকের লিস্টে যদি ওর নামটা থাকে, আল্লাহ ওটা লাল কালি দিয়ে কেটে দেবে, আমার এই বান্দাটা আর মুনাফিক নয়। আর জাহান্নামের লিস্টে যদি ওর নাম থাকে, তো আল্লাহ ওটাও লাল কালি দিয়ে কেটে দেবে যে আমার এই গোলামটা জাহান্নামী নয়। হাদিসটা হলো হাসান। এরপরে আগে বাড়ি, তাহলে যতগুলি গ্রুপ জান্নাতে যাবে বন্ধুরে, তার মধ্যে একটা গ্রুপের নাম হলো মুত্তাকি। মুত্তাকিরা কেমন জান্নাতে যাবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা কুনতুম তা'মালুন। আপনাদের শামসি স্টেশনটা কাছে, শামসি থেকে যদি শিলিগুড়ি যান লোকালে, যে ট্রেনটা দিয়েছে আপনাদের বালুরঘাট থেকে সুপার হলো, তো আপনি যাবেন, আপনার শিলিগুড়ি যাওয়া হবে, কোনো অসুবিধা নেই। শিলিগুড়ি যেতে আপনার কোনো অসুবিধা নেই, একবার জানলা দিয়ে হাওয়া আসবে, একবার ভিড়ে গরম লাগবে, আবার ঠান্ডা লাগবে, আবার চলে যাবে। কিন্তু যদি একবার মালদায় যে বন্দে ভারতে চাপেন, বন্দে ভারতে উঠে দেখেছেন? আল্লাহ দু তিনবার উঠিয়েছে আপনাদের দোয়াতে, তাড়াতাড়ি ছিল এই জন্যে গেছি, বিলাসিতা নয়। তো বন্দে ভারতের যে টিটিগুলো আছে আপনাকে স্যার বলবে, ওকে বলতে হবে না, ট্রেনিং করানো আছে। স্যার আসেন স্যার, বলুন স্যার আপনার সিট নাম্বার স্যার। এরপরে পানি দিয়ে যাবে, পেপার নিলে পেপার দিবে। পানি চলে এলো, খানিকক্ষণ পর খানেওয়ালা বলবে স্যার ভেজ না নন ভেজ, যা ভেজবি ভেজ, দে খাবো, খাবার হলো। এটা হলো স্পেশাল কোটা। তো মুত্তাকি যারা হবে তারা স্পেশাল কোটায় জান্নাতে যাবে, আল্লাহ নিজে বলছেন। নিশ্চয়ই মুত্তাকিরা সব সময় ছায়াতে অবস্থান করবে, আর তার সামনে দিয়ে কুলকুল কুলকুল করে পানির নদী বইবে। আল্লাহ বলছেন কুলু ওয়াশরাবু হানিয়াম, খাও এবং পান করো আর আগে বাড়তে থাকো, তোমার কোনো চিন্তা নাই, তুমি খাও আর পান করো, যেহেতু তুমি এই রকম আমলটা করেছ, বিমা কুনতুম তা'মালুন, তাই আমি তোমার জন্য এই রকম ব্যবস্থাটা রেখেছি।